সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
অ্যাকশন মানে কি? যেটা হলো যে তাহলে তো এই দেশে কোনো কথাবার্তাই বলা যাবে না, কোনো যৌক্তিক তর্ক ডিবেট সম্ভব না। হ্যাঁ, যদি এরকম আচরণ করে, যেটা আমাদের যেটা খুব ভালো হয়েছে আপনি এইভাবে প্রশ্নটা করেছেন, তার মানে যেটা আমরা বরাবরই বলে আসছি যে এইসব মানুষের সঙ্গে কোনো সুস্থ ডিবেট সম্ভব না। কারণ কথাটা এইভাবে এসেছিল যে হেফাজতের যে ছেলে আমার সঙ্গে ছিল সেদিন টকশোতে, সে বলেছে যে তাদের মানে ওটা তো ভাস্কর্যটা নিয়ে কথাবার্তা হচ্ছে, তো আমরা জিজ্ঞেস মানে কথাবার্তা এসেছে যে আপত্তিটা কিসের ওখানে থাকলে, সে ইনসিস্ট করে যাচ্ছে এটা মূর্তি, একটা ধর্মীয় স্থাপনা এবং কোর্ট প্রেমিসে কেন কোনো ধর্মীয় স্থাপনা থাকবে, ঠিক আছে, এটা ছিল তার কথা যে কোর্ট প্রেমিসে কেন ধর্মীয় স্থাপনা থাকবে। তখন আমি বলেছি যে হ্যাঁ, আমিও আপনার সঙ্গে এগ্রি করি, আমিও মনে করি যে কোর্ট প্রেমিসে কোনো ধর্মীয় স্থাপনা থাকা উচিত না, হ্যাঁ, সেখানে মসজিদও থাকা উচিত না, এটা আমি বলে ফেলেছি ঠিকই, কিন্তু এই কথার প্রেক্ষিতে।
এই কথা থেকে তারা বলছে আপনাকে তসলিমা নাসরিনের মতো দেশ থেকে ভাগিয়ে দেবে, তাড়িয়ে দেবে, আপনাকে গ্রেপ্তার করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব এইসব পায় কিভাবে সেটা কি আর আমরা জানি না, পায় যে সেইভাবে।
এই ঔদ্ধত্য তারা পায় কিভাবে?
কিন্তু আপনারা যদি একটু গুছিয়ে লিখেন আমি তাহলে ধন্যবাদ জানাবো যে এইভাবে কথাটা হয়েছে। আর ওই কথাটা একটু বলে দিন যে আমি মানে আমাদের দুঃখটা হলো যে এদের সঙ্গে কোনো সুস্থ বিতর্কই সম্ভব না, একটা যৌক্তিক কোনো আলোচনাই সম্ভব না। হ্যাঁ,
তো সরকারের কাছে আপনার কোনো দাবি আছে কিনা যে এই ধরনের হুমকি দেয়?
না, সরকার দেখুক যে তারা প্রকাশ্যে হুমকি দিচ্ছে, এমনিতে ইয়ে কি বলে এত লোককে তারা গ্রেফতার করে এত কিছুতে, আর যারা এরকম ভাবে মানে একেবারে শারীরিক আক্রমণের হুমকি দিচ্ছে, তো তাদের প্রতি তাদের একটা অ্যাকশন নেওয়া উচিত। তারা তো প্রধানমন্ত্রী সম্পর্কে কিছু বললে তো তাকে ধরে নেয়, হ্যাঁ, ইয়ে সম্পর্কেও বলেছে, প্রধান বিচারপতি সম্পর্কেও বলেছে, তো তারা তো সবাইকেই হুমকি ধামকি দিচ্ছে। তো এখন প্রশাসনের উচিত যে জনগণের, সাধারণ জনগণের নিরাপত্তা বিধান করা।
কিন্তু তারা কি মানে সরকারের সাথে সখ্যতা আছে তো তাদের?
সেটা তো আর আমি বলতে পারবো না, সেটা আমি জানি না, কিন্তু সরকারকে বলতে পারি যে সরকারের তারা যেইভাবে প্রধান বিচারপতি, যিনি একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তি, তারপর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলা তো আমাদের কাছে আইনগতভাবেই নিষিদ্ধ, তাই না?
না,
তো কাজে এখন তাদের যারা এরকম ভাবে সাধারণ নাগরিককে একটা বিতর্কের প্রেক্ষিতে শারীরিক আক্রমণের হুমকি দেয়, তো তাদের প্রতি তো অ্যাকশন, তাদের প্রতি প্রশাসনের তো একটা অ্যাকশন নেওয়া প্রয়োজন, তাই না?
আপনি কোন আইনগত অ্যাকশনে যাবেন কিনা?
আমি এখন পর্যন্ত কিছু চিন্তা করিনি, কারণ আমাকে তো সরাসরি কিছু বলে নাই।
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।